যখন আল্লাহর একজন খাঁটি বান্দা, আল্লাহর একজন খাঁটি বান্দি আল্লাহর সাথে সম্পর্ক করবে, ভালোবাসা করবে, সমাজের মানুষ যদি ডাক দিয়ে বলে এই গ্রামে আমার প্রেমিকার বাড়ি, প্রেমিকার বাড়ি আসতে আমার ভালো লাগে, বড় স্বাদ লাগে, বড় নামাজ পড়তে অনেক লম্বা সময় লাগে না, অনেক বেশি কষ্ট হয় না। রব একজন আছে না নাই? এই জন্য সম্পর্ক করব কার সঙ্গে? গোলামি করব কার? নামাজ পড়ব কার? মালিকের সাথে যখন সম্পর্ক হয়ে যাবে, বন্ধু বান্ধবী যখন ভালোবাসা হয়ে যায়, প্রেমিক প্রেমিকা ভালোবাসার কারণে, সম্পর্কের কারণে দেখবেন মা বাবা বকে, মার দেয়, সমাজের মানুষ তিরস্কার করে, তারপরেও তার কোনো কিছু মনে হয় না। যখন আল্লাহর একজন খাঁটি বান্দা, আল্লাহর একজন খাঁটি বান্দি আল্লাহর সাথে সম্পর্ক করবে, ভালোবাসা করবে, সমাজের মানুষ যদি জঙ্গি বলে গালি দেয়, রাজাকার বলে গালি দেয়, মৌলবাদী বলে গালি দেয়, তালেবান বলে গালি দেয়, গালি তার কাছে কিছুই মনে হয় না। যদি হামলা করে, মামলা করে, জেলের ভয় দেখায়, তারপরেও তার কাছে কিছুই মনে হয় না, কারণ সম্পর্ক করছে কার সাথে? আল্লাহু আকবার। আল্লাহর সাথে সম্পর্ক করলে, আল্লাহর জন্য যদি জীবনটা দিতে পারি, যদি মারা যাইতে পারি, তাহলে জান্নাত দিবে কে? কিলা দুখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। আল্লাহর সাথে যার সম্পর্ক হয়ে গেছে, বান্দা ঘরের মায়া লাগে না। ফজরে আযান হয়ে গেছে, ঘুমের প্রতি তার কোনো আকর্ষণ নাই, গায়ে বল নাই, আশি বছরের বুড়া লাঠি ছাড়া হাঁটতে পারে না রে, কিন্তু ফজর আজান হয়ে গেছে, ঠান্ডা পানি দিয়ে অজু করে থরথর করে কাঁপে আর মসজিদের দিকে দৌড়ায়। প্রেমিকার বাড়ির পাশ দিয়ে গ্রামের ভিতর দিয়ে প্রেমিক ঘুরতে বড় মজা পায়, আনন্দ পায়, ভালো লাগে। গ্রামের কোন মানুষ যদি জিজ্ঞাসা করে, কিরে যুবক, এই গ্রামের ভিতরে তোর তো কোনো আত্মীয় স্বজন নাই, জায়গা জমি নাই, তোর ঘর বাড়ি এই গ্রামে নাই, তুমি এই গ্রাম দিয়ে ঘোরো কেন? যুবক মনে মনে ডাক দিয়ে বলে, এই গ্রামে আমার প্রেমিকার বাড়ি, প্রেমিকার বাড়ি আসতে আমার ভালো লাগে, বড় স্বাদ লাগে, বড় মজা লাগে। যখন ইমানদার মুসলমান ফজরের সময় মসজিদের দিকে দৌড় দেয়, যদি কেউ ডাক দিয়ে বলে, কিরে ভাই, ও চাচা, ও দাদু ভাই, এই দিকে যাও কেন? ওইদিকে তোমার জায়গা জমি নাই, ব্যবসা নাই, ঘর বাড়ি নাই, তোমার ঘর হলো ওই দিকে, এই দিকে যাও কেন? ইমানদার মুসলমানও তখন জবাব দিবে, এই দিকে হলো আমার ভালোবাসা, আমার মালিক, আমার আল্লাহর বাড়ি, আল্লাহর ঘরের দিকে, ভালোবাসার ঘরের দিকে বাড়িতে গেলে আমার মজা লাগে, এই জন্য শুধু ওই ঘরে যাইতে চাই। ফজরে গিছে, আবার ঘর থেকে বের হয়েছে, মাঠের ভিতরে কাজ করে, অফিস করে, স্কুলে পড়ে, মাথার ভিতরে শুধু ওই বাড়ির টেনশন, কখন আবার জোহর আজান দিবে, আবার জোহরের সময় আল্লাহর ঘরে যাব।
আবার জোহরের পরে আবার আসরের টেনশন শুরু হয়ে গেছে, আসর শেষ হলে মাগরিবের যাব, আবার মাগরিব শেষ করে আবার এশার সময় যাব। এশার নামাজ পড়। ইমানদার মুসলমান বিছানার ভিতরে ঘুমায়ও শুধু টেনশন, কখন ফজর আজান হবে আর আল্লাহর ঘর মসজিদে যাব, ওই জায়গা গেলে পরে ভালো লাগে। যুবক ভাই, কেন তুমি নামাজ পড়তে চাও না? ও যুবক, নামাজ পড়তে অনেক লম্বা সময় লাগে না, অনেক বেশি কষ্ট হয় না, শুধু একটু ইচ্ছা করার দরকার। মন তৈরি করো, নামাজ তোমার মতো কত যুবক স্কুল পড়ে, কলেজ ভার্সিটি পড়াশোনা করে, কত যুবক দেখেছি রিক্সা চালায়, অটো চালায়, ইজি বাইক চালায়, কত কষ্ট কত পরিশ্রম করে, ব্যবসা করে, খাতে কাজ করে, দিন মজুরি কাজ করে, নামাজের সময় হলে ঠিক মসজিদে চলে যায়। যুবক ভাই, শুধু একটু ইচ্ছা করো, ইচ্ছা করলে পরে তুমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবা। মা বোনের, আমি তো ওই মুরব্বীকে দেখি খুব হতাশ, খুব খারাপ লাগে। পঞ্চাশ ষাট বছর বয়স, আজান হয় উনি চার দোকানে বসে আড্ডা দেয়, মসজিদে ঢোকে না। মরার ভয় নাই? মরবেন না মুসলমান? আপনি না একজন মুসলমান? রোজা আসতেছে, যুবক নিয়ত করে ইনশাল্লাহ তিরিশটা রোজা রাখবো, ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন New R T media waz platform. এখানে আমরা হক্কানি ওলামায়ে কেরামদের ওয়াজ অডিও ভিডিও ভিজুয়াল করে থাকি। তো এমনই নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।